নমস্কার, আমি অর্পিতা। অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরেকটি নতুন recipe ভিডিও নিয়ে হাজির হলাম। বুঝতেই পাচ্ছেন আজকে চিচিঙ্গার একটি recipe করব। চিচিঙ্গা আলু দিয়ে আমি একটু মাছের তরকারি করব। সেই recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কেটে নিলাম সবজিগুলো, তারপর দিয়ে দিলাম হচ্ছে কেটেলের তেল। তেল একটু গরম হলেই আমি দিয়ে দিলাম হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমি মোটামুটি ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো কিন্তু আমি এখানে ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করব, যেমন আমরা সবজিতে যেমন ব্যবহার করি ঠিক তেমনই। পেঁয়াজ যখন আমার একটু ফ্রাই করা হয়ে গেছে তখন কেটে রাখা চিচিঙ্গাগুলোকে আমি দিয়ে দেব। চিচিঙ্গা সমেত আলুগুলোকে যে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। এখানে অনেকটা পরিমাণ সবজি হয়েছে, নাড়াচাড়া করতে যেহেতু আমার অসুবিধা হবে আমি কিন্তু এখানে একটু লবণ ইউজ করছি, তাহলে সবজির পরিমাণটা একটু কমে যাবে। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি রেখে দেব। এখানে দেখতে পাচ্ছেন সবজির পরিমাণ বেশ অনেকটা কমে গেছে। এবার আমি কুচি করে রাখা যে লঙ্কা সেটা দিয়ে দেব। আপনারা আপনাদের এখানে স্বাদ মতো লঙ্কা ব্যবহার করবেন, যেমন আপনারা ঝাল খেতে অভ্যস্ত সেভাবেই ইউজ করবেন। লঙ্কা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা হতে থাকুক, আমি একটু কিছু মশলার ব্যবহার করে নিচ্ছি। বেশি কিছু নয়, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই মশলাগুলোকে আমি জলের সাহায্যে একটু গুলে রেখে দেব। এভাবেই আমি ব্যবহার করব। আপনারা সবজির মধ্যে দিয়েও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ওখানে কেটেলটা একটু ছোট, সেই জন্য আমি মশলাটা গুলে রেখেই ব্যবহার করছি, তাতে একটু সুবিধা হবে। এবার আমি মশলাটা যে গুলে রেখেছি সেটা সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমি কিন্তু খুব কম মশলায় রেসিপিটি তো করার চেষ্টা করেছি। যারা আমার মতো বাইরে থাকেন আশা করি তাদের অনেকটা হেল্প হবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিগুলো ইলেকট্রিক কেটেলে আপনাদের কেমন লাগে, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। এখানে আমি কুচি করে রাখা একটা টমেটো ব্যবহার করেছি, করে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক মিষ্টি মিষ্টি আমাকে কমেন্ট করে উইশ করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে ভালোবাসার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার সবজিটা কিন্তু বেশ অনেকটা পরিমাণ কমে গেছে। বেশ ভালো করে নাড়াচাড়া করিয়ে নেওয়ার পর আমি এখানে জল ব্যবহার করেছি। যেহেতু আমি মাছের সবজি করব, একটু ঝোল ঝোল করব, এই জন্য একটু জল ব্যবহার করেছি। আর সবজিগুলো যেন খুব ভালো করে সেদ্ধও হয়ে যায়, কাঁচা থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। খুব হালকা পাতলার ওপর দিয়েই করেছি। এই গরমে হালকা পাতলা recipe হলে কিন্তু বেশ ভালোই লাগে। ভেজে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ আমি ফুটতে দেব, তাহলে মাছের মধ্যে বেশ ভালো করে মশলাগুলো ঢুকবে, খেতেও বেশ ভালো লাগবে। এই অবস্থায় বেশ খানিকক্ষণ আমি ফুটতে দিয়ে দেব। আর হ্যাঁ, এই পর্যায়ে পরিবারের সকল সদস্যর কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর নতুন যে সদস্য আমার পরিবারে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাছের রেসিপিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ ভিডিওটি এভাবে শেষ করছি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।